Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে দশটার, মাও দেখো বসে পড়েছে রিহানকে একটু খাওয়াতে। আর এদিকে বিছানা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। আমি আর তোমাদের দাদাভাই চলে গিয়েছিলাম বাজারে। আজকে তো রবিবার, রবিবার মানেই মাংস না হলে কিন্তু রবিবারটা একদমই কিন্তু জমে না। কি বলো তোমরা? আমার কাছে তো তাই মনে হয়। চলো এবার ঝটপট করে মাংসটা এখন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। ঘড়িতে বাজে ওই বারোটার মতো, রিহানোর কিন্তু খিদে পেয়ে যাবে। সমস্ত কিছু দেখো কাটাকুটি করে নিয়েছি, আর ওদিকে কিন্তু মিক্সিরে কিন্তু মশলাটাও কিন্তু করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু তেলটাও কিন্তু বসিয়ে মানে কড়াইতে দিয়ে দিয়েছি গরম করার জন্য। মোটামুটি কিন্তু তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। চলো একে একে মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিই। আর তোমরা তো সবাই জানো যে মাংসেতে কী কী মশলা দিতে লাগে, তাই কিন্তু আর তোমাদেরকে বলে দিলাম না যে কী কী আমি মশলা দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলো দুপুরে কী কী মেনু আছে সেটা তোমাদেরকে বলে দিই। এখানে মাংসের ঝোল করে নিয়েছি, ঢেঁকি শাক ভাজা, তারপরে হচ্ছে কচু শাক ছিল, আর ছিল কলমি শাক। সেই দুটো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই ছটার মতো, বসে পড়লাম এখন চা খেতে। ওদিকে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে চা খাচ্ছিলো, মা বসে বসে টিভি দেখছিলো আর চা খাচ্ছিলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটার মতো। রিহানের জন্য দেখো ভাতটাও কিন্তু বেড়ে নিচ্ছি। আর আজকে ব্লগটা কিন্তু একদমই মিনি ব্লগ হয়ে গেছে। তো দেখো এদিকে রিহানের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর মাংসের একটা আলু নিয়ে নিয়েছি, আর একটুখানি ঝোল নিয়ে নেব। তো তারপরেই কিন্তু রিহানকে কিন্তু খাইয়ে দিব। আর হ্যাঁ, মা কিন্তু রাত্রেবেলা করেছিল হচ্ছে চার কুমড়ার যে চোচাটা থাকে সেটা কিন্তু ভাজা করে নিয়েছিল। তো সেটা দিয়ে কিন্তু রিহানকে এখন খাইয়ে দিব। চলো রিহানকে এখন ঝটপট করে খাইয়ে দিই।
রিহানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা, আমরা কিন্তু দেখো শুয়ে পড়েছি। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই সর্ষে একটু মোবাইল দেখছিলো আর রিহান এখানে দুষ্টুমি করছিল। চলো আজকে ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, সবাইকে জানাই গুড নাইট।